بسم الله الرحمن الرحيم والضحى والليل اذا سجى ما ودعك ربك وما قلى وللاخره خير لك من الاولى ولسوف يعطيك ربك فترضى الم يجدك يتيما فاوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فاغنى فاما اليتيم فلا تقهر শপথ রাতের অন্ধকারের যখন তার চারিদিকে ছেয়ে যায় তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্টও হননি অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম অল্পদিনের মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি অতপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি যে তুমি সঠিক পথের সন্ধানে বিব্রত ছিলে। অতপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন তিনি কি তোমাকে নিঃস অবস্থায় পাননি অতপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান করে দিয়েছেন অতপর তুমি কখনও এটিনটির উপর জুলুম করো না কোনো থেকে কোনো সময় ধমক দিও না তুমি তোমার মালিকের অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও বিস্মিল্ল্যা ইয়ো রহমেন ইও রহিম অ্যাল এমনেশ রহ লে ক্যার ফ দ্য রক ওয়া ওয়াল ব্যা ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب هي محمد أميكي كنت أمر جان هارون الجنة تمر بوكو أن مكتكو ديني ها অতপর আমি তো তোমার উপর থেকে তোমার বোঝা নামিয়ে দিয়েছি এমন এক বোঝা যা তোমার পিঠ নুইয়ে দিচ্ছিল আমি তোমার স্মরণকে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত করেছি অতপর কষ্টের সাথে অবশ্যই আরাম রয়েছে নিশ্চয়ই কষ্টের সাথে আছে আরাম পর যখনই তুমি অবসর পাবে তখনই তুমি এবাদতের পরিশ্রমে লেগে যাও এবং সম্পূর্ণ নিজের মালিকের অভিমুখী হয়ে যাও بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم ثم رددناه اسفل سافلين الا الذين امنوا وعملوا الصالحات فلهم اجر غير ممنون فما يكذبك بعد بالدين তিন ও শপথনের এবং শপথ উপত্যকার আরো শপথ এ নিরাপদ মক্কানগরীর অবশ্যই আমি মানুষকে সুন্দরতম অবয়বে পয়দা করেছি তারপর তার অকৃতজ্ঞতার কারণেই আমি তাকে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করব তবে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন সব পুরস্কার যা কোনো দিন শেষ হবে না বলতে পারো কোন জিনিস এর পরেও তোমাকে শেষ বিচারের দিনটি মিথ্যা প্রতিবাদন করাচ্ছে আল্লাহ কি সব বিচারকের তুলনায় শ্রেষ্ঠ বিচারক নন বিসমিল্লাহির রহমানির রহিম اقرا بسم ربك الذي خلق خلق الانسان من اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم كلا ان الانسان ليطغى ان راه استغنى ان الى ربك الرجعا ارايت الذي ينهى عبدا اذا صلى ارايت ان كان على الهدى او امر بالتقوى ارايت ان كذب وتولى أَلَمْ يَعْلَمْ بِأَنَّ اللَّهَ يَرَى كَلَّا لَئِنْ لَمْ يَنْتَهِ لَنَسْفَعًا بِالنَّاصِيَةِ نَاصِيَةٍ كَاذِبَةٍ خَاطِئَةٍ فَلْيَدْعُ نَادِيَهُ سَنَدْعُ الزَّبَانِيَةَ হে মোহাম্মদ তুমি পড়ো পড়ো তোমার মালিকের নামে যিনি সৃষ্টি করেছেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে তুমি পড়ো এবং জেনে রাখো তোমার মালিক বড়ই মেহেরবান তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন তিনি মানুষকে এমন সব কিছু শিখিয়েছেন যা তিনি না শেখালে সে কখনো জানতে পারত না আর হ্যাঁ এ মানুষই বড় হয়ে বিদ্রোহে সে দেখতে পায় তার যেন এখন আর কোনো অভাব নেই অথচ এ নির্বোধ ভেবে দেখে না একদিন তার মালিকের দিকেই তার প্রত্যাবর্তন হবে তুমি কি সেই দাম্ভিক ব্যক্তিটিকে দেখেছ যে তাকে বাধা দিল বাধা দিল আল্লাহর এক বান্দাকে যে নামাজ পড়ছিল তুমি কি দেখেছ সে কি সঠিক পথের উপর আছে কিংবা সেটি অন্যদের তালাকে ভয় করার আদেশ দেয় সে ব্যক্তি সম্পর্কে তুমি কি মনে করো যে আল্লাহকে মিথ্যা প্রতিপাদন করে এবং তার থেকে মুখ ফিরিয়ে নেয় এর দাম্ভিক লোকটি কি জানে না তালা তার সবকিছুই পর্যবেক্ষণ করছেন কিছুতেই না যদি সে এ থেকে ফিরে না আসে তাহলে অবশ্যই তাকে আমি সম্মুখ ভাগে চুলের গোছা ধরে হ্যাঁচড়াবো তুমি কি জানো সেকে যা চুল ধরে আমি হ্যাঁচড়াবো সে হচ্ছে আমাকে মিথ্যা প্রতিপন্নকারী মান ব্যক্তিটি সে আজ বাঁচার জন্যে তার সঙ্গী সাথীদের ডেকে আনুক আমিও তার জন্য আজাবের ফেরেশ তাদের ডাক দেব কখনো নয় তুমি কিছুতেই তার অনুসরণ করো না তুমি বরং তোমার মালিকের সামনে অবনত হও এবং তার নৈকট্য লাভ করো কর إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر আমি গ্রন্থটি নাজিল করেছি এক মর্যাদাপূর্ণ রাতে তুমি কি জানো সেই মর্যাদাপূর্ণ রাতটি কি এই মর্যাদাপূর্ণ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম এতে ফেরিস্টা ও তাদের সর্দার রুহ তাদের মালিকের সব ধরনের আদেশ নিয়ে জমিনে অবতরণ করে সে আদেশ বার্তাটি হচ্ছে চিরন্তন প্রশান্তি তা উষার আবির্ভাব পর্যন্ত অব্যাহত থাকে لم يكن الذين كفروا من اهل الكتاب والمشركين منفكين حتى تاتيهم البينه رسول من الله يتلو صحفا مطهره فيها كتب قيمه وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة وما أمروا إلا ليعبدوا الله مخلصين له دين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة "إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية، إن الذين آمنوا وعملوا الصالحات، أولئك هم خير البرية، جزاؤهم عند ربهم جنة. جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه أهل الكتاب ومشرك ترماجه جرى أمر آيات أشيكار كوري তাদের কাছে সুস্পষ্ট প্রমাণপত্র নিয়ে না আসা পর্যন্ত তারা কখনো ফিরে আসত না আর সে প্রমাণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রসুল আসবে যারা এদের আল্লাহর পবিত্র এতে রয়েছে উন্নত মূল্যবোধ ও সঠিক বিষয়বস্তু আগের কিতাবধারী লোকেরা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ এসে যাওয়ার পরও বিভেদ এবং অনৈক্যে নিমজ্জিত হয়ে পড়েছে এদের এছাড়া আর কিছুরই আদেশ দেওয়া হয়নি যে তারা আল্লা জন্যেই নিজেদের দিন ও ইবাদত নিবেদিত করে নেবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত দান করবে কেননা এ হচ্ছে সঠিক জীবন বিধান। কিতাব ও মোশ্রেকদের মাঝে যারা আল্লাহ তালা ও তার রসুলকে অস্বীকার করেছে তারা অবশ্যই জাহান্নামের আগুনে থাকবে সেখানে তারা থাকবে অনন্তকাল এগুলোই হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি অন্যদিকে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তারাই হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে সর্বোৎকৃষ্ট তাদের জন্য তাদের মালিকের কাছে পুরস্কার রয়েছে এমন এক জান্নাত যার তরদেশে প্রবাহিত থাকবে ঝর্ণাধারা এরা সেখানে অনন্ত কাল ধরে অবস্থান করবে আল্লাহ তালা তাদের উপর সন্তুষ্ট হবেন তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হবে মূলত এ হচ্ছে সে ব্যক্তির পুরস্কার যে তার মালিককে ভয় করে اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها وقال الانسان ما لها يومئذ تحدث اخبارها بان ربك اوحى لها يومئذ يصدر الناس اشتاتا ليروا اعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে এবং পৃথিবী যখন তার মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে এর কি হল এ সবকিছু উগড়ে দিচ্ছে কেন সেদিন সে তার সবকিছু খুলে খুলে বর্ণনা করবে মূলত তোমার রবি তাকে এ কাজের আদেশ দেবেন সেদিন সমগ্র মানব সন্তান দলে দলে ভাগ হয়ে যাবে যাতে করে তাদেরকে তাদের কর্মকাণ্ড দেখানো যায় অতএব যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন তাও সে দেখতে পাবে ঠিক তেমনি কোন মানুষ যদি অনুপরিমান খারাপ কাজ করে তাও সে তার চোখের সামনে দেখতে পাবে فاثرن به نقعا فوسطن به جمعا ان الانسان لربه لكنود وانه على ذلك لشهيد وانه لحب الخير لشديد أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير شبات شيء درتو غامي غورا غلور جرا شَاشَيْ شاشة شابتو كرتة كرتة শপথ সেসব সাহসী ঘোড়ার যাদের খুরে অগ্নি বের হয় শপথ এমন সব ঘোড়ার যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায় এর ফলে যারা বিপুল পরিমাণ শিবিরে পৌঁছে যারা তা ছিন্ন ভিন্ন করে দেয় মানুষ সত্যি তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ মানুষ তার এ অকৃতজ্ঞ আচরণের ওপর সাক্ষী হয়ে থাকে অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত থাকে এরা কি একথা জানে না এ কবরের মধ্যে যা আছে তা বের করে পুনরায় জীবিত করা হবে মানুষের অন্তরে যা ছিল তারও প্রকাশ করা হবে এদের সবার সম্পর্কে তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন মিস্মিল্লা ইয়র রহে ম্যান ইয়র রহে অ্যালকরিয়া وما ادراك ما القارعه يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش فاما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية. إك مها بي بورجاي سشتيكاري دورتشوك، كي شي مها دورتشوك، تبي সে মহাদুর্যোগটা কি এ হচ্ছে এমন একদিন যেদিন মানুষগুলো পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে পড়বে পাহাড়গুলো রং বেরঙে ধুনা তুলার মতো হবে অতঃপর যার ওজনের পাল্লা ভারী হবে সে অনন্তকাল ধরে সুখের জীবন লাভ করবে আর যার ওজনের পাল্লা হালকা হবে হাবিয়া দোজকি হবে তার আশ্রয় দায়নি মা তুমি কি জানো সে ভয়াল আজাবের গর্তটি কি তা হচ্ছে بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كَلَّا لَوْ تَعْلَمُونَ عِلْمَ الْيَقِينِ لَتَرَوُنَّ الْجَحِيمَ ثُمَّ لَتَرَوُنَّهَا عَيْنَ الْيَقِينِ ثُمَّ জীবন সামগ্রীর আধিক্য তোমাদের গাফেল করে রেখেছে এমনি করেই ধীরে ধীরে তোমরা কবরের কাছে গিয়ে হাজির হবে এমনটি কখনো নয় তোমরা অচিরে জানতে পারবে কখনো নয় তোমরা অতি সত্তরই এর পরিণাম জানতে পারবে কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান কি তা জানতে পারতে। অবশ্যই তোমরা নাম দেখবে একদিন তোমরা অবশ্যই তোমাদের নিজ চোখে তা দেখতে পাবে অতপর আল্লাহ তালার নিয়ামত সম্পর্কে তোমাদের সেদিন জিজ্ঞেস করা হবে